বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা চন্দ্রকে বলে, বাবা প্লিজ আপনি কষ্ট পাবেন না, নিজের মনটাকে শক্ত করুন। অন্যদিকে কুর্চি কমলিনীকে বলে, বৌদি ভাই তুমি এইভাবে ভেঙে পড়ো না, ওরা তো এটাই চাইছে, ওরা তোমাকে কষ্ট দিতে চাইছে, তোমার মনের জোর নষ্ট করতে চাইছে, প্লিজ বৌদি ভাই নিজেকে শক্ত করো। অন্যদিকে বাবিল মিঠিকে বলে, তুই দেখছিস ও কাঠগড়ায় দাঁড়িয়ে মায়ের সম্পর্কে কি কি বলছে? আমরা কিন্তু কখনো মায়ের সম্পর্কে এমনটা ভাবি না, কোনো দিন না। মিঠি বলে, ওই সব কিছু বলছে কেন সেটা কি বুঝতে পারছিস না? ও আদালতকে বোঝাচ্ছে, চিরকালই তো এই করেছে, নিজের স্বার্থের জন্য যা খুশি তাই করেছে, স্বার্থপর ছেলে একটা, ও কি কখনো মায়ের কথা ভেবেছে নাকি? তখনই কমলিনীর লয়ার বিচারককে বলে, your honour, এখন আমি নেক্সট পয়েন্টে যেতে চাই। রুদ্রপলাশ মুখার্জি একটু আগেই বললেন স্বতন্ত্র বোসের কারণেই নাকি উনি ওনার চাকরি হারিয়েছেন। অবশ্যই কোনো মানুষকে তার কাজ থেকে অন্যায়ভাবে ছাড়িয়ে দেওয়া মানেই তার মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে। তবে স্বতন্ত্র বোস কি আসলেই রুদ্রপলাশ মুখার্জিকে চাকরি থেকে ছাড়িয়েছিলেন? এর সত্য ঘটনা কি? এর সত্যতা জানতেই আমরা রুদ্রপলাশ মুখার্জির অফিসের সিইও সুব্রতকে কাঠগড়ায় ডাকব। সুব্রতকে কাঠগড়ায় ডাকা হয়, যাকে দেখে অলরেডি বুবলাইয়ের চোখ মুখ শুকিয়ে আসে। কমলিনীর উকিল বুবলাইকে দেখিয়ে দিয়ে সুব্রতকে প্রশ্ন করে, আপনি কি ওনাকে চেনেন? সুব্রতে উত্তর দেন, হ্যাঁ, উনি আমার অফিসে কাজ করতেন। এরপরেই কমলিনীর উকিল সুব্রতকে প্রশ্ন করে, আচ্ছা ওনাকে যে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল কেন? এর পিছনে কি কোনোভাবে স্বতন্ত্র বোস ছিলেন? উনি কি নিজের প্রভাব খাটিয়ে ওনাকে ছাড়িয়ে দিয়েছিলেন? আপনাদেরকে বাধ্য করেছিলেন? তখনই সুব্রত জানায়, না স্যার, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, আমরা কারোর কথায় প্রভাবিত হয়ে ওনাকে কাজ থেকে ছাড়িয়ে দেইনি, বরং হঠাৎ করেই আমাদের কোম্পানির আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়, যার কারণে আমরা কোম্পানি থেকে 21 জনকে ছাড়িয়ে দেই। আর সেই 21 জনের মধ্যেই লাস্ট পার্সন ছিলেন রুদ্রপলাশ মুখার্জি। এই যে আমি কোম্পানির সব কাগজপত্র নিয়ে এসেছি, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। এরপরেই কমলিনীর উকিল বিচারকের সামনে সেই কাগজগুলো দেয়। কমলিনীর উকিল এইটা প্রমাণ করে দেয় যে কোনোভাবেই স্বতন্ত্র বোসের কথাই নয়, বরং কোম্পানির স্বার্থেই রুদ্রপলাশ মুখার্জি অর্থাৎ বুবলাইকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল। বিচারক সুব্রতের কাছে জানতে চাই, আপনাদের তরফ থেকে কোনোভাবে কি রুদ্রপলাশ মুখার্জিকে এইটা জানানো হয়েছিল যে ওনার চাকরি স্বতন্ত্র বোসের কারণেই গেছে? সুব্রতে বলেন, না স্যার, এমন কোনো তথ্য বা এমন কোনো কথা আমরা তাকে জানাইনি, আর জানাবই বা কেন, এর পেছনে তো কোনো সত্যতা নেই। তাই আমাদের বোর্ড মেম্বার বা আমাদের কোম্পানির অন্য কেউ জনাকে বলেছেন সেটাও সত্য নয়। উনি হয়তো নিজের মন থেকেই কথাটা ভেবেছেন বা অন্য কারোর দ্বারা প্রভাবিত হয়েছেন, আমাদের তরফ থেকে এমন কোনো কিছুই বলা হয়নি।
সুব্রতের থেকে সবকিছু জানা হলে তাকে কাঠগড়া থেকে বিদায় জানানো হয়।
এরপরে
কমলিনীর লয়ার বিচারককে বলে, your honour, এবার নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে মানুষটা তার কাজ না থাকাকে নিয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলতে পারে, সে যে তার মায়ের সম্পর্কে আরো কত মিথ্যে কথা বলছে সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। একটু আগেই রুদ্রপলাশ মুখার্জি তার মায়ের নামে যে সকল কথা বলেছিলেন সবটাই কিন্তু তার বিয়ের পরে প্রকাশ ঘটেছে। বিয়ের আগে সে কখনো এই ধরনের কথা বলেননি। এর থেকে বোঝা যায় তিনি তার স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকদের কথায় প্রভাবিত হয়েছেন, যেটা উনি নিজেও বলেছেন। এরপরে কমলিনীর উকিল বুবলাইকে বলে, আপনার স্ত্রী বর্ষা মুখার্জির যা রেকর্ড সেটা আমি ভরা আদালতে আর নাই বা বললাম। এরপরেই কিছু ডকুমেন্টস, কিছু ছবি বিচারকের সামনে দেয় কমলিনীর লয়ার। বিচারককে বলে, your honour, এখানে বর্ষা চৌধুরীর কিছু রেকর্ড আছে, যদিও উনি এই কেসের সাথে সরাসরি যুক্ত নন, তাই আমি ভরা আদালতের সে প্রসঙ্গে কিছু বললাম না। আশা করি এই ডকুমেন্টসগুলো দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন।
রুদ্র
রুদ্রপলাশ মুখার্জি যখন বর্ষা মুখার্জিকে বয়কট করেছিলেন তখন কিন্তু আমার ক্লায়েন্ট কমলিনী আর স্বতন্ত্র বোস তারা দুজন মিলে বর্ষাকে আবার ওই বাড়িতে ফিরিয়ে আনে, কারণ তাদের মনে হয়েছিল মানুষের একটা ভুল তার পুরো জীবনকে শেষ করে দিতে পারে না, আর সেজন্যই তাদের মধ্যে আবারও মিলমিশ করিয়ে দিয়েছিলেন। যদিও বর্ষা মুখার্জি তার ভালোই প্রতিদান দিয়েছেন, বর্ষা মুখার্জি তার আসল রূপটা দেখিয়ে দিয়েছেন আমার ক্লায়েন্টকে অপমান করে, অসম্মানিত করে। এরপরেই কমলিনীর লয়ার বিচারককে বলে, your honour, আমি আমার তথ্য প্রমাণ এবং প্রশ্ন উত্তরের ভিত্তিতে এটা প্রমাণ করে দিয়েছি রুদ্রপলাশ মুখার্জি যেই কথাগুলো বলেছেন সব কিছুই ভিত্তিহীন আর সব কিছুই মিথ্যে। উনি চাইছেন ওনার মায়ের জীবনকে কন্ট্রোল করতে, যেটা সম্পূর্ণ অন্যায়। আমার ক্লায়েন্ট কমলিনী মুখার্জি উনি একজন প্রাপ্তবয়স্ক মহিলা, উনি ওনার জীবন কীভাবে কাটাবেন, কার সাথে কাটাবেন, এটা ওনার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। এখানে অন্য কোনো পার্সন বা আমাদের দেশের আইনও তাকে বাধা দিতে পারে না। এরপর দেখানো হয় সেদিনের জন্য কোর্টের কার্যক্রম শেষ হয়ে যায়। কমলিনীটা বাড়িতে ফিরে আসে। তখনই বাড়িতে আসে স্বতন্ত্রের বৌদি। বাড়িতে ঢুকেই অনন্যা মিঠিকে বলে, হ্যাঁ রে মিঠি, তোর মা কোথায়? মিঠি বলে, মা এই বাড়িতেই আছে, এই বাড়ি ছেড়ে আর কোথায় যাবে বলো? অনন্যা বলে, কেন রে, তোদের কি এখন যাওয়ার জায়গার অভাব আছে নাকি? তোর মায়ের তো যখন যেখানে ইচ্ছে যাচ্ছে, যেখানে ইচ্ছে চড়ে বেড়াচ্ছে। তখনই সেখানে আসে ঠাম্মি। ঠাম্মি এসে বলে, কে এসেছে রে মিঠি? মিঠি এসে বলে, নিজের চোখেই দেখে নাও। তখনই সেখানে আসে কুর্চি আর ঠাম্মি। ঠাম্মি এসে বলে, ও তুমি এসেছো, বসো বসো, তা এতদিন পরে আমাদের কথা বুঝি মনে পড়লো? অনন্যা বলে, তার কি করব মাসিমা, আমি ভেবেছিলাম আপনাদেরকে আর বিরক্ত করব না, এই বাড়ির সাথে সব সম্পর্ক চুকিয়েই ফেলবো, কিন্তু কি বলুন তো, মানুষের চামড়া তো, তাই আসতেই হলো। তখনই কুর্চি বলে, তা অনন্যা বৌদি এখানে কেন এসেছো? তখনই অনন্যা জানায়, আমি কমলিনীকে কিছু কথা বলতে এসেছি, সামনে আমার ছেলের বিয়ে তো, তার আগে কমলিনীর সাথে আমার কিছু কথা আছে। তখনই কমলিনী এসে বলে, হ্যাঁ বলো, তোমার ছেলের বিয়ে তো আমি কি কথা বলবো?
অনন্যা বলে, না না, আমি এটা বলিনি, আমার ছেলের বিয়ের ব্যাপারে আমি তোমার সাথে কথা বলতে এসেছি। আমি বলেছি সামনে আমার ছেলের বিয়ে, তার আগে আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। কমলিনী বলে, হ্যাঁ বলো। অনন্যা বলে, সামনে তোমার ছেলের বিয়ে, তো তুমি আমার ছেলের কাকা মানে স্বতন্ত্রকে কবে ছাড়বে বলো তো? না মানে ও তো সারাদিন তোমার সাথে কোর্টে এখানে ওখানে চড়ে বেড়াচ্ছে, তোমার বাপের বাড়িতে যাচ্ছে, তোমরা একসঙ্গে ঘুরতে যাচ্ছ, প্রি হানিমুন যাকে বলে, রাত কাটাচ্ছ অন্য কোথাও গিয়ে, আবার সারাদিন তোমার সাথে কোর্টে পড়ে আছে। তো আমার ছেলে তার বিয়েতে তার কাকা কি থাকবে না? তখনই কুর্চি বলে, কি ব্যাপার অনন্যাদি, তুমি সকাল সকাল আমাদের বাড়িতে এসে আমার বৌদি ভাইয়ের ওপর চড়াও কেন হচ্ছ? অনন্যা বলে, চড়াও তো হচ্ছি না, মা বাবার পরে আমার ছেলের অভিভাবককে তার কাকা, সেই কাকা যদি বিয়েতে না থাকে তোমার ছেলের কি ভালো লাগবে? তার কি মন খারাপ হবে না? আমরাও কি চাইবো না যে স্বতন্ত্র আমাদের কাছে থাকুক? ওরও তো এই বিয়েতে কিছু দায়িত্ব কর্তব্য আছে, নাকি ও সারাদিন কমলিনীকে নিয়েই ঘুরে বেড়াবে? কমলিনী অনন্যাকে বলে, তো এই কথাগুলো তুমি তোমার দেবরকে না বলে আমাকে কেন বলতে এসেছো? অনন্যা বলে, কারণ তোমার কথাই তো আমার দেবর এখন ওঠে বসে, তাই না? তুমি তো তাকে নিজের হাতের পুতুল করে রেখেছো, সারা জীবন ও শুধু তোমাদের জন্য করেই যাচ্ছে করেই যাচ্ছে, বিনিময়ে কি পাচ্ছে বলো তো? তোমার মতন তিন সন্তানের অশিক্ষিত মাকে। একটা কথা তো সত্যি, তুমি যদি চাইতে তবে এইভাবে স্বতন্ত্রের জীবন নষ্ট হতো না, কিন্তু তোমার পাল্লায় পড়ে তাকে কাদা মাটি পাক হাতড়াতে হচ্ছে, সে নিজেও নোংরা হয়ে যাচ্ছে। এইসব কথা কমলিনীর জন্য যথেষ্ট অপমানজনক। অনন্যা আরও নানান কথা শোনায়। অনন্যা এইটা দাবি করে যে কমলিনী জোর করে স্বতন্ত্রকে আটকে রেখেছে, তাদের সাথে মিশতে দিচ্ছে না। এই কথাগুলো কমলিনী আর সহ্য করবে না, তাই তো সে অনন্যার সামনেই নতুন কাকুকে কল করে। কমলিনী স্বতন্ত্রকে বলে, তুমি কি এই বাড়িতে আসতে পারবে? স্বতন্ত্র বলে, কি হয়েছে? না, আমি এক্ষুনি আসতে পারবো, আমি ইনস্টিটিউটেই যাচ্ছিলাম, আমার হয়তো 10 মিনিট সময় লাগবে, কিন্তু ইমার্জেন্সি কিছু কি হয়েছে? অবশ্য তুমি যখন বলছো অবশ্যই জরুরি কিছু হয়েছে, আমি আসছি। কমলিনী বলে, হ্যাঁ এসো, আসলেই সবটা বুঝতে পারবে। এরপরেই কমলিনী বলে, দেখো অনন্যা, তুমি আমার বাড়িতে এসে আমাকে ইনসাল্ট করবে আর আমি সেটা সহ্য করব তা কিন্তু নয়। তাই তুমি আমাকে যে কথাগুলো বলতে এসেছো সেই কথাগুলো তুমি তোমার দেবরকে বলো বা আমাদের দুজনের সামনে বলো, সেটাই ভালো হবে। তখনই সেখানে আসে বুবলাই আর বর্ষা। বুবলাই এসে বলে, কি হয়েছে এখানে? অনন্যা বলে, কি আর হবে, তুই তো জানিস সামনে প্লোটো আর মৌয়ের বিয়ে, তো প্লোটোর বিয়েতে তার কাকাই থাকবে না সেটা তো আর হয় না, তাই তোর মাকে বলতে এসেছিলাম যদি কিছুদিনের জন্য নতুনকে একটু ছেড়ে দেয় তবে একটু আমরা ওকে নিয়ে বিয়ের দায়িত্বগুলো সামলাতে পারি, এই আর কি। কথাগুলো শুনে বর্ষার আধিক্যতা যেন বেড়ে যায়। অনন্যাকে বসতে বলে, তাকে চায়ের অফার করে। বর্ষা বলে, অনন্যা আন্টি, আমাদের ওপরে প্লিজ রেগে থেকো না, আমরা তো আর তোমাকে কিছু বলিনি বলো। অনন্যা বলে, না না, শুধু শুধু তোমাদের ওপর কেনই বা রাগ করব। আর তাছাড়া তোমাদের ওপর রাগ করেই বা কী লাভ? বুবলাই তো যথেষ্ট লড়াই করলো, কোনো কিছু কি করতে পেরেছে? পারবে না। দেখো না, কমলিনী বলার পরেই নতুন এখানেই আসছে, কতটা হাতের পুতুল বানিয়ে রেখেছে।
কমলিনী বলে, তোমার কাছে যেটা মনে হচ্ছে হাতের পুতুল বানিয়ে রাখা, আমার কাছে সেটা কি যেন বিপদে বন্ধু হয়ে পাশে দাঁড়ানো। এই যে তুমি আমার বাড়িতে এসে আমাকে অপমান করছো, তোমার কি মনে হয় আমি এই অপমানগুলো সহ্য করব? তোমাকে এই সাহস কে দিয়েছে অনন্যাদি? তুমি আমার বাড়িতে এসে আমাকে ইনসাল্ট করো, এই অধিকার তুমি কোথা থেকে পেয়েছো? আমি কি তোমাকে সেই অধিকার দিয়েছি? তো বন্ধুরা, অনন্যা তার সীমা ছাড়িয়ে লাগামহীন কথা বলছে, যেই কথাগুলো কমলিনী কিছুতেই সহ্য করবে না। তাই তো কমলিনী নতুনকেই বাড়িতে ডেকেছে। আগামী পর্বে নতুন এসে অনন্যাকে ঠিক কী কথা শোনায় সেটাই দেখার অপেক্ষা। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।